আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সাধারণ শাড়ি থেকে রেডি শাড়ি তৈরি করতে হয়। অনেক সময় আমাদের এরকম জর্জেট শাড়িগুলো পরতে গেলে খুব প্যারা দেয়, এই জন্য আমি আমার জর্জেট শাড়িটি এভাবে রেডি শাড়ি তৈরি করছি। এই যে প্রথমে আমরা আঁচলের দিক থেকে পুরো 75 ইঞ্চি দূরে চলে যাব। এখানে ফিতাতে 60 ইঞ্চি পরিমাণ দেওয়া আছে, আমি আরও 15 ইঞ্চি পরিমাণে গিয়ে 75 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আমি যেহেতু অতিরিক্ত হেলদি না, এই জন্য আমি 75 ইঞ্চি নিছি। যারা হেলদি আছেন তারা কিন্তু অবশ্যই 80 ইঞ্চি নেবেন। এখানে একটা ছোট্ট মার্ক করে নিছি। এবার চলে যাব শাড়ির শেষ অংশে। শেষ অংশ থেকে আমার মাজার পরিমাপ হচ্ছে 30 ইঞ্চি, আমি এক্সট্রা আরও 10 ইঞ্চি যোগ করে মোট 40 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আপনারা যারা হেলদি তাদের কিন্তু মাজার একটা ফিটিং মাপ তারপরে মার্ক করে নেবেন। এবার আমি কোষের অংশে আসলাম, আর কুচি দেওয়ার জন্য আমি এখানে প্রত্যেকটা কুচি 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এই যে এভাবে আমি কুচিগুলো সমানভাবে ধরে নিচ্ছি। এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। আপনারা একটা ক্লিপ দিয়ে এভাবে ধরে নিতে পারেন। প্রত্যেকটা কুচি যেন সমানভাবে হয়, না হলে কিন্তু ভালো হবে না। একটা যদি ছোট বড় হয়ে যায় তাহলে কুচিগুলো সমানভাবে হবে না, খারাপ দেখা যাবে। এখানে আমি একটা সিটটি পিন দিয়ে ইনটেক করে নিয়েছি। আর দেখুন আমার কুচি কিন্তু একটা বেশি হয়ে গেছে আর মার্কটা নিচের দিকে চলে যাচ্ছে। এই জন্য এখানে আমি খুলে কুচির অংশটা একটু ছোট করে নিয়ে ওই মার্ক অনুযায়ী এখানে সিটটি পিন দিয়ে ইনটেক করে নিয়েছি। সর্বশেষ বলতে পারি শেষ কুচিটা আমার অর্ধেকটা কুচির সমপরিমাণ হয়েছে, আর এভাবেই কিন্তু আমি সেলাই করে নেব। এবার চলে যাব একদম নিচ অংশে, আর আমার ঝুল হচ্ছে 39 ইঞ্চি পরিমাণ। আমি 39 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এভাবে ফিতা ধরে একবারে তলা থেকে 39 ইঞ্চিতে এভাবে দাগ কেটে নিয়েছি। এবার আমি এখানে কোমর পট্টির জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। আমার কাছে সেম কালার ছিল না, তাই আমি এই কালারটা নিয়ে নিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছেন পুরো 11 ইঞ্চি করে আমি দুইটা, সরি 11 ইঞ্চি নয়, 12 ইঞ্চি করে দুইটা বকরুম কেটে নিয়েছি। আর লাস্টে 6 ইঞ্চি পরিমাণে একটা এলাস্টিক কেটে নিয়েছি। এই 6 ইঞ্চি আর ওই যে 12 12 24 ইঞ্চি, মোট মাজা আমার 30 ইঞ্চি হয়েছে। মূল মাজা যেহেতু 30 ইঞ্চি আর 10 ইঞ্চি এক্সট্রা, সো বকরুম থেকে আর 10 ইঞ্চি এক্সট্রা বের হয়ে যাবে। এই জন্য আপনারা 6 ইঞ্চি পরিমাণ বকরুম নেবেন। তারপরে কাপড়টা সমপরিমাণে আমি কেটে নিয়েছি। তবে হ্যাঁ, কাপড়টা কিন্তু 40 ইঞ্চি পরিমাণে কাটতে হবে, যেহেতু আমরা ওখানে 10 ইঞ্চি এক্সট্রা রাখছিলাম। আমি কাপড়টা কিন্তু 40 ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি, আর বকরুম আর হচ্ছে এলাস্টিক দিয়ে 30 ইঞ্চি পরিমাণ। এবার এলাস্টিক আর বকরুমটা আমি এভাবে জুড়ে নেব, আপনারাও কিন্তু ঠিক এইভাবে জুড়ে নেবেন। দুই সাইডে বকরুমটা মাঝখানে দিয়ে দুই সাইডে আমি এভাবে সেলাই করে নিচ্ছি।
বকরুমটা একটু চওড়া নেওয়ার চেষ্টা করবেন, আমার একটু চিকন হয়ে গেছিলো, পরে আমি অবশ্য কাপড় দিয়েই চওড়া করেছি। এবার দুই সাইডের আমি কাপড়টা সেলাই করে নিচ্ছি, যেহেতু আমার কাপড়টা মেলেনি আর কাপড়টা হচ্ছে অন্য কালারের হয়েছে, তাও আবার কাটতে হয়েছে, এই জন্য আমি সেলাই করে নিয়েছি। আর এভাবে দুই ভাঁজ করে একবারে বকরুমের সাইড দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। এলাস্টিকের এখানে এসে আমি এভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। আর বাকিটুকু কিন্তু এলাস্টিক এভাবে টেনে টেনে আপনারা সেলাই দিবেন, যেন 40 ইঞ্চি কভার হয়ে যায়। এই যে এ মুখেও আমি এভাবে সেলাই করে নেব। তারপরে বাকি বক্রমের সাইড দিয়ে আবার সেলাই করে নিচ্ছি। এই যে আমার কোমর পট্টি রেডি হয়ে গেছে। এবার জাস্ট আমি শাড়িতে লাগাবো। শাড়িতে প্রায় 42 ইঞ্চির বেশি থাকে ঝুল, আর এই ঝুলটা আমার যেহেতু 39 ইঞ্চি, বাকিটা আমি কেটে ফেলতে পারতাম, কিন্তু আমি কাটিনি, এটা হচ্ছে পরে রিইউজ করা যাবে, আপনারা চাইলে কেটে ফেলতে পারেন। এবার প্রথমে কোচগুলো এভাবে আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু এটা জর্জেট শাড়ি, সেলাই করে নিলে ভালো হবে, আপনারা সবসময় সেলাই করে নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার নিচ থেকে যে ঝুলটা ছিল 39, সে 39-এ এসে আমি কোচটা সেলাই করে নিয়েছি। এবার একবার লাস্টে চলে যাচ্ছি, আর 39 ইঞ্চিতে দাগ দিয়ে আমি এই কোমর পট্টিটা বসাবো। কোমর পট্টিটা বসানোর সময় অবশ্যই টেনে টেনে সেলাই দিবেন, না হলে এলাস্টিক যেহেতু এক জায়গায় দোলা পাকিয়ে যেতে পারে, এজন্য এভাবে টেনে টেনে সেলাই দিবেন। এভাবে সেলাই করে আমি একবারে কুচির শেষ পর্যন্ত যাব। এই যে চলে আসলাম কুচিতে। এখানে এসে আমি এইটুকু কোনো রকম ইনটেক করব না, একটু সামান্য ভাঁজ দিব, তবে বেশি ভাঁজ দেওয়ার দরকার নেই, এখানে বেশি ভাঁজ দিলে দোলা পাকিয়ে যেতে পারে। এবার উল্টিয়ে আমি এই কাপড়টা, শাড়ির কাপড়টা ভিতরে ঢুকিয়ে আমি বাইরে যে বক্রমের কাপড় কোমর পট্টি আছে সেটার উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আমি সেলাইটা হালকা হাতে দিয়ে নিয়েছি, পরে যদি খোলার প্রয়োজন হয় বা কোনো কাজে ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে এটা খুলতে আর সুবিধা হবে। আপনাদেরও যদি পরবর্তীতে ইউজ করার প্রয়োজন মনে করেন তাহলে এখানে হালকা হাতে সেলাই দিয়ে নেবেন। এই যে আমার শেষ হয়ে গেছে। এবার দেখুন এখানে 5 বা 6 ইঞ্চিতে, এই যে এটা হচ্ছে কুচির অংশ থেকে 5 বা 6 ইঞ্চিতে আপনারা দুইটা হুক লাগিয়ে নেবেন। আমি হুক লাগানোর ভিডিওটা করতে পারিনি, সরি তার জন্য। আপনারা বুরুজ কাটা দিয়ে কিন্তু এভাবে পরে নিতে পারেন। দেখেন আমার শাড়িটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।